মধুমিতার মাটি, সাকিবিয়ানদের ঘাঁটি। Hey guys, welcome to my channel. আমি মহারাজার। এখন ওটা কথা বলবো হচ্ছে আজকে ষষ্ঠতম দিনে মধুমিতা বা সিনেমা হল থেকে কত টাকার কালেকশন হলো মেগাস্টার শাকিব খানের। ভাই, একটা সিনেমা হল থেকেই প্রায় 10 লাখ টাকার কালেকশন। হাই, একে বলে মেগাস্টার, একে বলে ক্রেজ, একে বলে উন্মাদনা। আর সত্যি Shakib Khan, big salute, big salute. Bangla ভাষার ছবিকে একটা অন্য উচ্চতায়, অন্য মর্যাদায়, অন্য লেভেলে নিয়ে যাচ্ছে এই মানুষটা। সিরিয়াসলি আজকে বলতে বাধ্য হতে হচ্ছে, এই মানুষটা সব কিছুর ঊর্ধ্বে উঠে গেছে, সব কিছুর মানে উপরে চলে গেছে, যে কারণে আজকে এরকম একটা কালেকশন আসছে। একটা সিনেমা হল থেকে কালেকশন হচ্ছে প্রায় 10 লক্ষ টাকা। মধুমিতা সিনেমা হল থেকে কালেকশন প্রায় 10 লক্ষ টাকা। এছাড়াও আরও কিছু জিনিসপত্র তোমাদেরকে দেখাবো। তার আগে বলি, 42 মিনিট আগে the Shakib Khan universe পেজটা এটা ছেড়েছে। কি লিখেছে? ঢাকার ঐতিহ্যবাহী মধুমিতা সিনেমা হল থেকে বরবাদের ষষ্ঠ দিনের গ্রস কালেকশন 9,11,000 টাকা। ভাবা যায়? ভাবা যায়? প্রায় 9 লক্ষ টাকার অধিক কালেকশন, মানে 9 লক্ষ টাকার অধিক না, প্রায় 10 লক্ষ টাকার কাছাকাছি একটা কালেকশন একটা মাত্র সিঙ্গেল স্ক্রিন, একটা মাত্র সিনেমা হল থেকে করেছে। তাহলে বোঝো যে 120টা সিনেমা হল থেকে কী কালেকশন করেছে আজকে। মানে হায় রে ঈশ্বর, মানে অন্য লিগের কালেকশন করছে, অন্য লিগের কালেকশন করছে মেগাস্টার শাকিব খান। শাকিব খান কোনো ধরাছোঁয়ার বাইরে এখন। শাকিব খান সবার ঊর্ধ্বে চলে গেছে, সব কিছুর ঊর্ধ্বে চলে গেছে। ভাই, মেগাস্টার কালেকশন তো একে বলে, মানে বক্স অফিসে মানে কি বলবো, রাজা, রাজা, বক্স অফিসের বাঘ, বক্স অফিসের সম্রাট, আর কি কি বলার আছে? মানে যাই বলবো শাকিব খানের জন্যে সেটা কম বলা হবে। মানে he is the biggest megastar, এই জিনিসটা না, এটা ওনার সাথে যায় এবং ওনার নামটা নাম নয়, একটা ব্র্যান্ড, একটা মানে আইপি হয়ে গেছে এখন। আরে মানে হিউজ, হিউজ একটা ক্রেজ, হিউজ একটা স্টারডম। আজকে ষষ্ঠতম দিনে একটা সিঙ্গেল স্ক্রিন থেকে এরকম কালেকশন, তাহলে ভাবো যে অল টোটাল মাল্টিপ্লেক্স কালেকশনটা কি আসবে। আমি তো সেটার জন্য মানে হা হয়ে যাচ্ছে, মানে কী হবে ভাই, আমি তো সেটার জন্য অবাক হয়ে যাচ্ছি। আচ্ছা, এটা তো মধুমিতার রাত 9টার শোয়ের রেসপন্স তোমাদেরকে দেখিয়েছি। এরপরে তোমাদেরকে আরও কিছু জিনিস দেখাচ্ছি, দেখো, দেখে অবাক হয়ে যাবে। এই দেখো, 3 মিনিট আগে মেগাস্টার শাকিব খানের পক্ষ থেকে ছাড়া হয়েছে, মানে এসকে ফিল্মসের পক্ষ থেকে। ক্রেজ দেখো, ক্রেজ দেখো, আলাদাই ক্রেজ। ছায়াবাণীতে রাত্রির 9টা 30-এর শো, এটা আজ রাত্রির বেলা ছায়াবাণীতে 9টা 30-এর শো, এটা কিন্তু তানিম ইউনিভার্স তারা ছেড়েছে, ঠিক আছে। দেখতে পাচ্ছ কী লেভেলের উন্মাদনা, কী লেভেলের ক্রেজ, এটা হিউজ, লোকে খালি গায়ে বসে দেখছে। বিজয় টিভি থেকে এটা ছাড়া হয়েছে। পাবলিক জাস্ট শাকিব খানকে নিয়ে পাগল হয়ে যাচ্ছে, মানে এতটা ক্রেজি জিনিসপত্র। এই দেখো পাবলিক রিয়াকশন তো মানে পরপর পরপর আসতেই থাকছে, আসতেই থাকছে, আসতেই থাকছে, ঠিক আছে। এই ক্রেজগুলো রয়েছে। এছাড়াও আমি দেখছিলাম চারিদিক থেকে রীতিমতো মানে অমিত আম্বারকার নিয়েও কিন্তু বিভিন্ন পোস্ট ইত্যাদি করা হচ্ছে, সেখানেও মারাত্মক লেভেলের ক্রেজ ইত্যাদি দেখা যাচ্ছে। মানে এটা রীতিমতো ঝড় ছাড়া আর কি বলবে তুমি, মানে একে বলে ঝড়, মানে ঝড় কাকে বলে।
রীতিমতো আমি প্রতিটা জায়গায় দেখছি। এবং রিয়েল এনার্জি প্রোডাকশন হাউস তারাও কিন্তু বিভিন্ন জিনিসপত্র শেয়ার করেছে। তার ভিতরে দেখো, এই দেখো, খুলনায় বরবাদ সিনেমা দেখতে উপচে পড়া ভিড়। এটা খুলনার দর্শকের অবস্থা। তোমরা দেখো, জাস্ট আমি শুরুটা একটুখানি দেখাই, তাহলে তোমরা বুঝতে পারবে। এই হচ্ছে তার রেসপন্স বন্ধু। এবং আমি একটা ফার্স্ট শট দেখাচ্ছি, এই দেখো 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 দেখো, এটা জাস্ট আমি দেখাতে চাই একটু ভালো করে। ওয়েট না, পুরো মানে মুরগির ছানার মতন উল্টে পড়লো বাচ্চাটা। আমি দেখাতে চাই একটু, এই যে ওয়েট, দাঁড়াও, জাস্ট দেখো দেখো দেখো, ওই দেখো ওই দেখো, পুরো মুরগি পুরো মানে উল্টে হুমড়ি খেয়ে পড়লো একটা লোক। ভাই কি ক্রেজ, কি উন্মাদনা মেগাস্টার শাকিব খানের। এটাই হয়তো শাকিব খান পাওয়ার। আমি দেখছি যত তত অবাক হচ্ছি যে সত্যি বাংলা ভাষায় এরকম একটা মেগাস্টার আছে যাকে নিয়ে আমরা রীতিমতো সেলিব্রেট করে যেতে পারি। সত্যি শাকিব খানের পরে আর এরকম স্টারডম আর কারোর নেই, দেখতে পাচ্ছি সেটা চোখের সামনে। তোমাদের আর কি মতামত এই এন্টার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।